পাথরকুচি পাতার অনন্য সাধারণ গুণাবলী সকলের কাছেই সমানভাবে পরিচিত। এর বিশেষ গুণের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি, অর্থাৎ আমাদের কোষের ভিতরে যে ইনফ্লামেশন বা প্রদাহ হয় সেটি প্রতিরোধ করে। এছাড়া ডায়াবেটিস, পেটের অসুখ সহ নানাবিধ রোগে এর বহুল ব্যবহার রয়েছে। এটি রোপণ এবং পরিচর্যা অত্যন্ত সহজ, যেহেতু এর পাতার যেই খাঁজ কাটা অংশ দেখতে পাচ্ছেন এখান থেকেই নতুন গাছের উদ্ভব হয়। পাতা একটু স্যাঁতস্যাঁতে ভিজা জায়গায় ফেলে রাখলেই হলো, সেখান থেকে অসংখ্য চারা উৎপাদিত হয়। এই যে দেখতে পাচ্ছেন পাথরকুচির অনেকগুলো চারা তৈরি হয়েছে। এগুলো আপনি শোভাবর্ধক হিসেবেও বাড়ির পাশে, সামনে টবে রোপণ করতে পারেন।